বানর মনে, বানর বানর। দেখেন এই যে সাতছড়ি ভয়ঙ্কর জঙ্গলের ভিতর দিয়ে আমাদের ভ্রমণ পিপাসুর যে টিম, তারা এগিয়ে চলছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন মাহমুদুল হাসান হবির, সে নিয়মিত বিভিন্ন দুর্দান্ত অভিযানে যায় এবং অ্যাডভেঞ্চারাস অনেক কিছু আবিষ্কার করতে এটা তার নেশা এবং ধীরে ধীরে পেশায় পরিণত হয়েছে। এই যে মাঝখানে উজ্জ্বল, তারপর আছে আলমাসুদ্দিন সজীব। আপনারা দেখেন একদম গভীর জঙ্গল, এই জঙ্গলের যে পরিবেশ দেখে আসলে আপনার মন ভরে যাবে, তবে কিছুটা ভয়ঙ্করও বটে। সত্যিকার অর্থে এরকম ঘন জঙ্গলে আসলে একদম ঘোরাফেরাটা সত্যি একটু অনিরাপদ হইলেও খুবই দুঃসাহসিক এবং চমৎকারও হবে। একদম একটু গহীন জঙ্গলে যাওয়ার চেষ্টা করতেছি। এই যে বড় বড় যেগুলো, এগুলো হলো পাম অয়েল গাছ। তো এই পাম অয়েল গাছগুলো আসলে মূলত আফ্রিকান এবং মালয়েশিয়ান প্রজাতির। এই গাছগুলো খুবই রেয়ার এবং এইখানের যে জঙ্গল, এই জঙ্গল ছাড়া আসলে ওইরকম ভাবে এই গাছগুলো সচরাচর কোথাও দেখা যায় না। তো আমরা যাচ্ছি খুব গভীর জঙ্গল দিয়ে। হ্যাঁ, এখন আমাদের আমাদের টিম মেম্বাররা সত্যি ওরা খুব ভয় পাচ্ছে, বলতেছে আর সামনে যাওয়া কি ঠিক হবে কিনা।
এখন অনেক ভয়ানক জায়গা নাকি?
তো আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখানোর চেষ্টা করবো কিছু ব্যতিক্রম বিষয়। তো আশা করছি সামনে আমরা বন্যপ্রাণীও দেখতে পাবো। বন্যপ্রাণীদের একটা অভয়ারণ্য হলো এই বিশাল বড় উদ্যান। তা আপনারা যারাই ঘুরতে আসবেন তারা চেষ্টা করবেন প্রাকৃতিক যেই পরিবেশ সুন্দর বজায় থাকে ওইরকম ভাবেই আসতে। কোনো ধরনের অযথা ব্যতিক্রম ধর্মী কোনো ধরনের কাজকর্ম করবেন না, যেটা পরিবেশের ক্ষতি করে। তো আশা করছি আপনাদের ভ্রমণ সুন্দর হবে। এই দেখেন সত্যি খুব ভয়ঙ্কর, এই যে ভিউটা আসলে অনেক ভয়ঙ্কর। তো এতটুকু পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো পাঁচজন এক জায়গায় দাঁড়ায় ছবি উঠাই দিব। পাঁচজন তো তুলো না তো, এমন একটু সুন্দর লাগবে পাঁচজন। উজ্জ্বল আসো, আমরা সয়াবিন বাগান ভিতরে যাবো নাকি? ডিপে? ডিপে যাই।